আপনার মেয়ের বিয়ে বিবাহ হচ্ছে না, আপনার মেয়ের বিয়ে নিয়ে খুব টেনশন আছেন, হ্যাঁ, বরপক্ষ পাত্রপক্ষ আসলে দেখে যায়, কিন্তু দেখার পর আর কোনো কোনো কিছুই বলে না, ঠিক হয়েছে কিনা না হয় নাই। এরকম এখন সমাজের মধ্যে বেশিরভাগই দেখা যাচ্ছে, বেশিরভাগ প্রায় ফিফটি পার্সেন্ট এরকম দেখা যাচ্ছে। মেয়ের বিয়ে নিয়ে যাদের মেয়ে আছে, মেয়ে বড় হয়ে যায়, মা বাবার খুব টেনশন থাকে মেয়েটা কিভাবে বিবাহ দেওয়া যায়, খুব টেনশন আছে। এরকম অনেক পরিবার দেখা যাচ্ছে। নো টেনশন, আপনার কোনো চিন্তার কোনো কারণ নেই। আজকে আমি আপনাকে যে একটি আমল শিখিয়ে দেব, আপনি যদি আমলটি একচল্লিশ দিন পর্যন্ত করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মেয়ে আপনার মেয়ের বিবাহ দ্রুত হয়ে যাবে। আপনার ছেলের জন্য পাত্রী খুঁজছেন, পাত্রী পাচ্ছেন না, পাত্রী মিলতেছে না, ইনশাআল্লাহ আপনি যদি আজ আমি আমার শিখাই দেওয়া আজকের এই আমলটি একচল্লিশ দিন পর্যন্ত করতে পারেন, ইনশাআল্লাহ আপনার জন্য, আপনার ছেলের জন্য, নিজের জন্য করলে নিজের জন্য ভালো পাত্রী, নিজের ছেলের জন্য করলে ছেলের জন্য ভালো পাত্রী ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি পাবেন পাবেন। দয়া করে ভিডিওটি এড়িয়ে যাবেন না, দয়া করে ভিডিওটি স্কিপ করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না। যদি টেনে টেনে দেখেন তাহলে লসটা কিন্তু আপনারই হবে। সম্মানিত ভাইরা, তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে চলুন দেরি না করে, বিয়ে নিয়ে যারা টেনশনে আছেন, যারা পাত্র খুঁজছেন, পাত্র ভালো পাত্র পাচ্ছেন না, ভালো পাত্র মিলতেছে না, যারা পাত্রী খুঁজতেছেন ভালো পাত্রী পাইতেছেন না, মিলতেছে না, দেখলেও হ্যাঁ আপনার মেয়েকে দেখতে আসে, অনেকে দেখতে আসে, দেখার পর এরপর কোনো কথা বলে না, দেখে চলে যায়। ছেলেকে দেখে, ছেলেকে দেখার পর মেয়ের পক্ষে কোনো কথা বলে না, কোনো কিছু বললে আর কোনো উত্তর দেয় না। এরকম অনেক সমাজের মধ্যে বিবাহ নিয়ে খুব টেনশন আছে। কোনো টেনশন আজকে থেকে কোনো টেনশন নেই। আজকে থেকে আপনি আমার দেওয়া এই আমলটি শুরু করে দেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি অতি দ্রুত ফল পাবেন, অতি দ্রুতই ফল পাবেন। তাহলে চলুন দর্শক ভাইরা, আমরা মূল ভিডিওতে চলে যাই, মূল ভিডিওতে চলে যাই, চলে গিয়ে আমরা সুন্দরভাবে আমলটি শিখে নিই, শিখে আজকে থেকে আমরা আমলটা শুরু করে দিই। তাহলে আমি ছোট্ট আমল, একদম সহজ আমল, আমলটি একেবারেই সহজ, এর চেয়ে সহজ আমল আমি দেখতে পাচ্ছি না। এই আমলটি হলো আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম বলা, হ্যাঁ, আল্লাহ তাআলার একটি গুণবাচক নামে জিকির করা। আমি আল্লাহ তাআলার গুণবাচক নামটি বলবো, কিভাবে করবেন, কোন সময় করবেন, কিভাবে করলে ফলটা বেশি পাবেন, আমি আপনাদেরকে সব শিখিয়ে দেব। এই আমলটি করার নিয়ম হচ্ছে নিয়ম হচ্ছে আপনারা প্রতিদিন সকালে সকালে ফজরের পরে করতে পারেন অথবা সন্ধ্যাবেলায় করতে পারেন। আমলটি করার নিয়ম হচ্ছে আপনি প্রথমে আমলটি শুরু করার পূর্বে এই যে উদ্দেশ্য করবেন, আপনার বিবাহ হচ্ছে না, পাত্রী খুঁজছেন পাত্রী পাইতেছেন না, তবে আপনার পাত্র খুঁজছেন পাত্র পাইতেছেন না, আপনার ছেলের বিবাহ হচ্ছে না, ছেলের জন্য পাত্রী পাচ্ছেন না, তবে আপনার মেয়ের জন্য ভালো পাত্র পাইতেছেন না, মিলতেছে না, তাহলে এই আমলটি করবেন। কিভাবে করবেন? প্রতিদিন সকালে অথবা বিকালে, সকাল সন্ধ্যা, প্রতিদিন সকাল আর বিকাল। হ্যাঁ, আপনি প্রথমে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ বলতে দুরূদ ইব্রাহিম পড়তে পারেন। এটা যদি আপনার পড়তে কষ্ট হয় তাহলে এটা পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একটা দুরূদ। এই দুরূদটি প্রথমে এগারো বার পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা এগারো বার পাঠ করবেন। পাঠ করার পর আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম আপনি চল্লিশ একচল্লিশ বার আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম হচ্ছে ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। আমি ডিসক্রিপশনে বাংলা উচ্চারণ সহ দিয়ে দেবেন, আপনারা সেখান থেকে দেখবেন। ইয়া ফাত্তাহু, এটা একটা আল্লাহ তাআলার গুণবাচক নাম। আল্লাহ আমার জন্য সব কিছু খুলে দেওয়া, সব কিছু ওপেন করে দেওয়া। ইয়া ফাত্তাহু, এই আল্লাহ তাআলার গুণবাচক নামটি একচল্লিশ বার পড়বেন। কিভাবে পড়বেন? ও আরেকটা কথা হচ্ছে, আপনার আমলটা করার সময় ডান হাতটা বাম হাতের উপর রেখে, ডান হাতটা বাম হাতের উপর রেখে, ডান হাতটা বাম হাতের উপর রেখে প্রথমে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো বার দুরূদ শরীফ পড়ে, তারপর ইয়া ফাত্তাহু এই আল্লাহ তাআলার ইসিমটি নামটি একচল্লিশ বার পড়বেন। একচল্লিশ বার পড়ার পর আবারও এগারো বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবারও এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন, আল্লাহ আমার জন্য ভালো পাত্রের ব্যবস্থা করে দাও, তবে আল্লাহ আমার জন্য ভালো পাত্রীর ব্যবস্থা করে দাও, এরকম করে দোয়া করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই ছোট্ট সহজ আমলটি যদি আপনি লাগাতার চল্লিশ থেকে একচল্লিশ দিন পর্যন্ত করতে পারেন, ইনশাআল্লাহ একচল্লিশ দিনের ভিতরে আপনার বিবাহ হয়ে যাবে, বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। তাহলে দর্শক, আজকের ভিডিওটি এখানে থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।